বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে আজকের গল্প সই, পাঠে দেবযানী। দুপুরে বাসায় শুইয়া আছি, এমন সময় উচ্ছলিত খুশি ও প্রচুর তরল হাস্য মিশ্রিত তরুণ কণ্ঠস্বরে শুনিতে পাইলাম, ও সই, শৈল, কেমন আছো? ও সই। পাশের ঘর হইতে আমার ভগ্নী, বিধবা, বয়স 30-এর বেশি, হাসির সুরেই বলিল, এসো সই, এসো, বসো। কি ভাগ্যি যে পথে এলে। এই তোমার সয়া হাট করতে এলো, নতুন গুড়ের পাটালি সের দুই করেলা আজ বেনবেলা। ছোট ছেলেরা আবার জ্বর আর সর্দি, তাই তোমার সয়াকে হাটে পাঠালাম। আমি বলি, সইয়ের সঙ্গে কতদিন দেখা হয়নি, ছেলে ডাকে নিয়ে আর হাটের ভিড়ের মধ্যে কনে যাব, সইয়ের বাড়ি একটু বসি। কথার ভঙ্গিতে মনে হইল দুলে কি বাগদিদের মেয়ে। আমার বোনের সহিত সই পাতানো তাহার পক্ষে আশ্চর্য নয়, কারণ তাহারও শ্বশুরবাড়ি নিকটবর্তী এই পল্লীগ্রামে। ছেলে মেয়ের লেখাপড়ার সুবিধার জন্যে শহরের বাসায় থাকে। দুপুরের ঘুম নষ্ট হইল। বোনের নবাগতা সঙ্গীটি লেখাপড়া ভালো করিয়া শিখিলে অ্যানিবেসান্ত হইতে পারিত। মুখের তাহার বিরাম নাই, অনবরত বকিয়াই যাইতেছে এবং কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছেদস্বরূপ বলিতেছে, সই, একটা পান দেবা? দোক্তা খাও না? তা দাও না এমনি একটা পান। ও হাবলা, এই তো সেই সই মারে, চিনতে পেরলি? হ্যাঁ রে বোকা ছোড়া, গড় করলি নি সইমাকে? নে, পায়ের ধুলো আর নিতে হবে না, এমনি এমনি গড় কর। পান খাইয়া সে আবার শুরু করিল, ঘরের কত ভাড়া দাও? হ্যাঁ সই, 13 টাকা। ও মা, কনে যাব? তা কি দরকার তোমার শহরে এত টাকা খরচ করে থাকবার? হ্যাঁ সই, দিব্যি তোমার ঘরডা বাড়িটা রয়েছে গ্রামে, আম কাঁঠাল গাছগুলো দেখা অবানে নষ্ট হয়ে যাবে। নাও সই, মেয়ে যেন তোমায় চাকুরি করে নিয়ে খাওয়াবে লেখাপড়া শিখে। হি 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 বলিয়া সে হাসিয়া লুটাইয়া পড়িল আর কি। আমার শোবার ঘরের বাহিরে রোয়াকে তাহার হাসি ও বক্তৃতা চলিতেছে, তাও এমন উচ্চ কণ্ঠে যে কলিকাতা শহর হইলে ফুটপাতে ভিড় জমিয়া যাইত। আমি একে কাল রাত্রে মশার উপদ্রবে তেমন ঘুমাইতে পারি নাই, এমন বিপদও আসিয়া জুটিল ঠিক কিনা দুপুর বেলাতেই। ছোট বাসা, অন্য কোনো ঘরও নাই যে সেখানে গিয়ে ঘুমাই। ও সই, ছেলেটাকে একটু জল দাও দেখিন, অনেকক্ষণ থেকে খাবে বলছে। তা ওরা আবার লজ্জা দেখলে হয়ে আসে। জল চাবি তো সইমার কাছে, তার আবার লজ্জা দেখো না ছেলের। আমার বোন জল আনিতে ঘরের মধ্যে ঢুকিলে সে চুপি চুপি তাহার ছেলেকে আশ্বাসের সুরে বলিতে লাগিলাম, তোর সইমা কি তোরে এমনি এমনি জল দেবে রে? কিছু খাতি দেবে, অহন দেখিস। দেখি, আহারে পেটটা পড়ে রয়েছে। অমর বাপ, সেই সকালে দুটো পান্তা খেয়ে হলো। আহা, পাটালি হাটে বিক্রি হলি চাল কিনে নিয়ে যাব, এবেলা ভাত রাঁধবো এখন। এখন তোমার সইমা যা খাতি দেয় তাই খেয়ে থাকো, পয়সা নেই যে মানিক। এই সময় আমার বোন জল এবং বোধহয় বাটিতে একটু গুড় লইয়া রোয়াকে গিয়া উপস্থিত হইল। কারণ শুনিলাম সে ছেলেটিকে বলিতেছে, নে হাবলা, হাত পাত, গুড়টা খেয়ে জলটা খা, শুধু জল খেতে নেই। হাবলা ও হাবলার মা যে একটু নিরাশ হইয়াছে, ইহা আমি তাহাদের গলার সুর হইতে অনুমান করিলাম। হাবলার মা নিরুৎসাহ হয়ে বলিল, নে গুড়টুকু হাতে নে, খেয়ে ফেল বাপ, যেন রোয়াকে না পড়ে। ঠিক দুপুরের পরই সময়টা, এখন যে কিছু খাইতে দেওয়া প্রয়োজন একথা আমার বোনের মাথায় আসে নাই বুঝিলাম। তাছাড়া পল্লীগ্রামে এরকম নিয়মও নাই। ভালো কথা সই, তোমার জন্যে ভালো লঙ্কার বীজ এনেলাম, এই মোর আঁচলে বাঁধা ছিল, তা রাস্তার মাঝখানে কোথায় পড়ে গিয়েছে। বাসায় জায়গা আছে গাছপালা দেওয়ার, আসছে হাটবারে আবার নিয়ে আসবো। এমন সময় আমার ছোট ভাগ্নে স্কুল হইতে ফিরিল। টিফিনের ছুটি হইয়াছে, সে সকালে খাইয়া যাইতে পারে নাই বলিয়া ভাত খাইতে আসিয়াছে। ও টুলু, চিনতে পারো তোমার সইমারে? হি হি, ও মা, ছেলে এর মধ্যে কত বড় হয়ে গিয়েছে গো মাথায়, গায়ে এটা কি জামা? বেশ জামাটা। আমার ভাগিনেও এই বয়সে একটু চালবাজ। গ্রাম হইতে আগত এই সইমাকে দেখিয়া সে যে খুব খুশি হইয়া উঠিয়াছে এমন কোনো লক্ষণ তাহার ব্যবহারে প্রকাশ পাইল না। তাহার সইমা বলিল, বেশ জামাটা টুলুর গায়ে। টুলুর আর কোনো ছেঁড়া কাটা জামা টামা নেই? হ্যাঁ সই, ছেলেটা এই শীতে আদুর গায়ে থাকে। তোমার সয়া একবার অসুখে পড়ে গাছ কাটতে পারেনি। মোটে 10টা গাছে যা রস হয় তাই জাল দিয়ে সে আড়াই পাটালি হয়। হাটরা হাটে পাটালির দর নেই, তার উপর 6 আনা 8 আনা পয়সা সের। ওই থেকে চাল ডাল, ওই থেকেই সব। গাছের আবার খাজনা আছে। ছেলেটাকে একখানা দোলাই কিনে দেবো দেবো ভাবছি আজ 3 হাটে। কোথা থেকে দেই বল দেখিন সই। কি রে কি? ছেলের আবার আবদার দেখো না। আমার বোন বলছে, কি বলছে হাবুল? ওর কথা বাদ দাও তো সই। রাস্তা দিয়ে ওই যে চিনির কি বলে না ওগুলো যাচ্ছে। সে হাবুল বলিল, গোলাপ ছড়ি। তা যে ছড়ি হোক, ওই ওকে কিনে দিতে হবে না। না না, ও খায় না। কি ছড়ি? গোলাপ ছড়ি। হি হি, নাম দেখো না। আমার ভাগ্নের দৃষ্টি বোধহয় ইতিমধ্যে গোলাপ ছড়ির দিকে পড়িয়াছিল। সে ছুটিয়া গিয়া ফিরিয়ালাকে ডাকিয়া আনিল। ও আমায় শটান আসিয়া বলিল, গোলাপ ছড়ি কিনব মামা, পয়সা দাও।
বোধ হইল হাবুলও কিছু ভাগ পাইয়াছে, কারণ একটু পরেই হাবুল মায়ের খুশি ভরা গলার সুর শুনিতে পাইলাম, নাও হলো তো, কেমন বেশ মিষ্টি, খাও। পাটালির চেয়ে কি বেশি মিষ্টি? দেখি দে তো একটু গালে দিয়ে। কি জানি এসব কখনো দেখিও নি চোখে। একটু পরে টুলুকে ভাত দিতে তাহার মা রান্নাঘরে চলিয়া গেল। সেই সময় শুনিলাম হাবুল নাকি সুরে বলিতেছে, না মা, আর তোমাকে দেব না, আমি দেব না তোমারে, আমি তবে কি খাবো? হাবুলের মা তাহার সইকে আর পাইল না, কারণ ছেলেকে খাওয়াইয়া স্কুলে পাঠাইয়া দিয়া নিজে ঘরের মধ্যে বিছানায় শুইয়া পড়িয়াছে। অনুপস্থিত সইয়ের উদ্দেশ্যে হাবুলের মা আপন মনে অনেক গল্প করিয়া গেল। খানিক পরে শুনিলাম বলিতেছে, ও সই, কনে গেলে? ঘুমুলে নাকি? মোরে আর একটা পান দেবা না? কেহ তাহার কথার উত্তর দিল না। বেলা 3টা বাজিয়াছে। আমি বেড়াইতে বাহির হইতে গিয়া দেখি অতি মলিন শাড়ি পরনে এক 22-23 বছরের কালো কোলো মেয়ে একটা চুপড়ি পাশে রাখিয়া ঠিক পৈঠার কাছে বসিয়া আছে। তার ছেলেটিও কাছে বসিয়া তখনও গোলাপছড়ি চুষিতেছে। আমাকে দেখিয়া মেয়েটি থতমত খাইয়া মাথায় ঘোমটা তুলিয়া দিল। দুপুরের বিশ্রামের ব্যাঘাত হওয়ায় মনটা বিরক্ত ছিল। একটু রুক্ষস্বরেই বলিলাম, একটু সরে বসো তো পথ থেকে, চুপড়িটা রাস্তার উপর পড়ে কেন? মেয়েটি ভয় ও সংকোচে জড়সড় অবস্থায় চুপড়ি সরাইয়া এক পাশে রাখিয়া নিজে যেন একেবারে মাটির সাথে মিশিয়া গেল। সন্ধ্যার কিছু আগে উকিলদের ক্লাবে টেনিস খেলিয়া বাসায় ফিরিতেছি। দেখি বাসার পাশে বড় রাস্তার ধারে তুততলার শুকনো পাতার উপর আমার বোনের সই তাহার ছেলেটিকে লইয়া বসিয়া আছে। পাশে সেই চুপড়ি ও একটা ছোট ময়লা কাপড়। সন্ধ্যা হইবার দেরি নাই, তুঁত গাছের মগডালেও আর রোদ দেখা যায় না। হাবুলের বাপ এখনো পাটালি বিক্রি করিয়া হাট হইতে ফিরে নাই। মেয়েটি যেন কেমন ভরসাহারা নিরাশ মুখে বসিয়া আছে। অন্তত তেমন হাসি খুশির ভাব আর যেন কোথাও দেখিলাম না।